ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, আমার হরিভক্ত মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। আরও প্রণিপত জানাই অনলাইনে যত আমার দাদা মায়েরা রয়েছেন তাদের চরণে। অনলাইনে যত আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন রয়েছেন তাদেরকে সবাইকে আমার অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, নাভি শক্তি বা নারী শক্তি নিয়ে। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি বলেছি, তার আগেই বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, দেখে অভ্যস্ত, তো আপনাদের চরণে আমার অনেক অনেক মানে কি বলবো শতকোটি প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। আর যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার চ্যানেলে কিছু শিক্ষামূলক ভিডিও দেওয়া হয় আর কিছু আধ্যাত্মিক বিষয়, এরকম অনেক ভিডিও পাবেন, কৃষ্ণলীলা, তারপরে হচ্ছে তোমার দেহতত্ত্ব, নানা রকমের শিক্ষামূলক ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া হয়ে থাকে, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। তো বাবা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে জগৎপিতা ভগবান শ্রীকৃষ্ণ, তার যে লীলা কথা বর্ণন করার মতো আমার সাধ্য নেই বাবা। তো আমি যদি এই যে কথা বলাই ভিডিওর মাধ্যমে যদি ভুল ত্রুটি ভাব ভাষায় করে যাই, আপনাদের কাছে আমি অনুরোধ করব আপনারা দয়া করে ক্ষমা দৃষ্টিতে তাকিয়ে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমাকেও একটু শিখিয়ে যাবেন। আপনারাও কিছু শিখুন, আমাকেও কিছু শিখিয়ে যান। আমি অধম বাবা, এ বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে নরকীট। ভগবান বললেন, আমা হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের মুখের নাম বড়, তার থেকে যদি কিছু বড় হয় তাহলে ভক্তের চরণধুলি। তো বাবা, আমি এখানে বসে আছি, আপনারা আছেন ও পারে, তো আপনাদের চরণ তো আমি পাচ্ছি না, তবে দূর থেকে আমি কামনা করি আপনাদের চরণের ধুলি আপনারা বাতাসের মাধ্যমে আমার মস্তকে পাঠিয়ে দিন। ঘরে বসে থেকে সঙ্গ হয় বাবা, এইভাবে সঙ্গ হয়, কিন্তু ভক্তের চরণধুলি পাওয়া যায় না। তো আমি যদি আবারও পৃথিবীতে আসি, আপনাদেরকে নিয়ে এসে যেন ভক্ত সঙ্গ করি আর আপনাদের চরণধুলি আমি যেন মস্তকে সারা অঙ্গে যেন লেপন করতে পারি।
তো বাবা, আমার জ্ঞান অতি ক্ষুদ্র। কেমন? এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের উপরে যে আকাশ আছে অনন্ত কোটি, যে শূন্যর উপর শূন্য, তাকে যদি খাতা ধরা হয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকৃতির মাঝে যত রকমের বৃক্ষ গুমল যত কিছু আছে, তাদেরকে যদি কলম বা লিখুনি ধরা যায়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যেই রয়েছে কত রকমের পুকুর, পুষ্করিণী, নদী, লালা, সমুদ্র, তাদেরকে যদি কালী রূপে বর্ণনা করা হয়, এই বৃক্ষরূপী কলম দিয়ে তাদেরকে কালী রূপে যদি আকাশের মতো খাতাতে লিখে শেষ না করা যায়, তার অনন্ত যদি খুঁজে না পাওয়া যায়, তদ্রূপ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমার ভগবান অনাদির আদি লীলা কথা আমার পাপ মুখে বর্ণন করার মতো আমার সাধ্য নেই বাবা। আমি অধম, আমি নরাধম, আমি নরকীট, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা বলেছেন দিদি ভাই, এতদিন আপনি কৃষ্ণ কথা বলেছেন, কৃষ্ণ নামের তিলক কেটেছেন, গলায় কণ্ঠি ধারণ করেছেন, তবে আপনি এতদিন ধর্মের কথা বলেছেন, এখন কেন এই যে যৌনতা বিষয়ে বলছেন? দেখুন, আমার চ্যানেলটা শিক্ষামূলক, এখানে যে করে হোক আপনারা পজিটিভ দিকগুলো টেনে নেবেন। কলে বলে ভগবান বললেন, কলে বলে ছলে কৌশলে কোনো কিছু দিয়ে যদি কারো মঙ্গল করা হয়, কাউকে যদি উন্নতির পথে নিয়ে যেতে হয়, কাউকে যদি সত্যতাটাকে জানাতে পারি, তার মতো আর ধর্ম নেই বাবা। সমাজে যৌনতার বিষয়ে হস্তমন্থনের মৈথুনের জন্য কত ছেলেপেলেরা নষ্ট হয়ে যাচ্ছে মোবাইল দেখে, সেগুলোর বিষয়ে ডিপেন্ড করে ছোট ছোট টপিকের উপরও ভিডিও করেছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। তো আজকের বিষয়বস্তুই হচ্ছে নাভিনার বা নারী শক্তি। তো বাবা, আপনারা সবাই শ্রবণ করেছেন নারী শক্তি যদি আপনাদেরকে বলা হয়, বলুন তো নারী শক্তিটা কি? আপনারা বলবেন দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী। কেন বলেছেন? যে না, দেবতা আর অসুরের মধ্যে যুদ্ধ হয়েছিল, নারী রূপে মাতা দুর্গা আবির্ভূত হয়ে অসুরকে পরাজয় করেছেন, তাই মাতৃশক্তিকে আমরা সম্মান করি। বা খুব সুন্দর, আমিও জেনেছি তাই। কিন্তু সাধকের ভাষায় নারী শক্তি তা নয়। নারী শক্তি কি? প্রত্যেকটা দেহের মধ্যে, মানব দেহের ছেলে পুরুষ যে কোনো জীবের মধ্যে নাভি আছে বাবা। সেই নাভিকে নাভি নার বা নাভি নারী বলা হচ্ছে। তো সমস্ত নারী দিয়ে আমাদের শরীরটা বাবা কি বেষ্টিত আছে। আমাদের শরীরের মধ্যে 72,000 নারী, তাদের মধ্যে যেটা কার্যকারী সেগুলো হচ্ছে 24,000। আর তারও মধ্যে নারী প্রধান আছে তিন, ইরা, পিঙ্গলা, সুষুম্না প্রবীণ।
তো এত নারী দিয়ে আমাদের শরীরে কাজ সরবরাহ চলছে, কাউকে দেখা যায় না, কোনো নারীকেই দেখতে পাবেন না। একটা নারীকে দেখা যায় বাইরে থেকে, সেটি হচ্ছে নাভিনার। এই নাভিনারের শক্তি অপরিসীম। আপনার শরীরের মধ্যে যত শক্তি, যেমন ধরুন আকাশে সূর্য সমস্ত শক্তির উৎস, তদ্রূপ দেহের মধ্যে নাভি হচ্ছে আমাদের সূর্য সম, সমস্ত শরীরের শক্তির উৎস। যারা নারীর ব্যবহার করতে পারবে, নাভির ব্যবহার করতে পারবে, তো তারাই কিন্তু উত্তীর্ণ হবে, তারাই কিন্তু জানতে পারবে। তো বাবা, অসুররা নারী ধরে যদি টানাটানি করে, তাহলে নারী শক্তিতে অসুরদের মৃত্যু ঘটে, বিনাশ ঘটে। সাধকরা যদি নারী ধরে টানাটানি করে, সাধকরা পৌঁছে যেতে পারে মহাশূন্যে, বিশ্বের ভবিষ্যৎবাণী করতে পারে, তৃতীয় নয়ন খুলে যেতে পারে, ভগবানের সঙ্গে কথাও বলতে পারে। কিন্তু অসুররা তা পারে না। আপনারা দেখেছেন দেবাসুরের যুদ্ধের সময় অসুররা যে নারী ধরে টানাটানি দুর্গা মাকে ছলনা করেছিলেন, তো মা কি করলেন? মাতৃরূপে কালী রূপে বলি দিয়ে গেলেন, নাশ করে দিলেন। তো এই সমাজের মধ্যে অসুর কোথায়? এরকম পুরুষদের মাঝেই আছে, যারা নারীকে সম্মান করতে জানে না, বা শরীরের মধ্যে যে নাভিগুলো আছে, নারীগুলো আছে, তাদের ব্যবহার সঠিক জানে না, তারা ক্ষণে ক্ষণে মৃত্যু বরণ করছে। আপনাদেরকে আর বোঝানোর মতো কোনো কিছু নেই। আর যারা সাধক, এই নারী ধরে টানাটানি করতে করতে সাধকরা কিন্তু মহাশূন্যে পৌঁছে গেছেন। তো সমস্ত শক্তির উৎস শরীরের এই নাভি, নাভি পদ্ম। তো নারী যে ইরা পিঙ্গলা সুষমা, এই যে নাভিদেরকে টেনে কিসের ধরনে টানাটানি করছে, কি দিয়ে? শ্বাস বায়ুর দ্বারা টানতে টানতে সাধকরা কি করে? নারীকে জয় করেছে। কেমন? যে নিজের শক্তি নিজের শরীরের মধ্যে রেখে নারীদেরকে জয়ী করে নিয়েছেন। নারীরা হেরে গেছেন তাদের কাছে, কিন্তু তারা হয়েছে মহাবিজয়ী। তো আপনারাও পারবেন। তো আমরা যদি মাতৃশক্তির কথা বলি, তো মাতৃশক্তি আর নারী শক্তি আর নাভি শক্তি কিন্তু ডিফারেন্স আছে। তো নারী শক্তিটা প্রত্যেকটা ব্যক্তির ভিতরেই আছে। আপনারা ভাববেন না যে শুধু মহিলার মধ্যেই নারী শক্তি আছে, নারী শক্তি পুরুষের মধ্যেও আছে। কারণ পুরুষেরও একটা নাভি আছে, যাকে নারী বা নাভি, নাভিনার বলা হয়। আর মাতৃশক্তিটা পুরুষের মধ্যে থাকে না। কেন? পুরুষরা সন্তান ধারণ করতে পারে না। আমরা যখন ছোট ছিলাম, এতটুকু মাতৃ জঠরে ছিলাম, তো মায়ের এই যে 32 বন্ধনের ভিতরে আমরা ছিলাম। তো কিছু কিছু ব্যক্তিরা বলে যে 32 বন্ধন খুলে তারপরে সন্তানকে প্রসব করে মা, অত কি সহজ? সত্যি 32টা নারীর বন্ধনে আমরা আবদ্ধ হয়েছিলাম। তো সেখানে ওই নারীতেই আমরা ঝুলেছিলাম। কেমন? বৃক্ষের মধ্যে যেমন ফল ঝুলে আছে বাবা।
তো তদ্রূপ আমরা মাতৃবৃক্ষের মাঝে এই যে মানে জঠরে, মাতৃ জঠরে ফল আকারে ঝুলেছিলাম। তখন আমাদের মুখটা বন্ধ ছিল, চোখ দুটো বন্ধ ছিল। যদি মুখটা খুলে নিতাম তাহলে পায়খানা পেশাব খেয়ে নিতাম। চোখ দুটো তখন ফোটেনি, চোখ ফুটলে পেশাব পায়খানা ঢুকে যেত, আমরা চোখে অন্ধ হয়ে যেতাম। তাহলে সেখান থেকে খাবার কি করে গ্রহণ করলাম, শ্বাসবায়ু কেমন করে নিলাম? তাহলে মায়ের কতটা শক্তি, মাতৃশক্তি, মায়ের যে সারা শরীরের শক্তিটা রয়েছে সেটাই সন্তান মাতৃ জঠরে গ্রহণ করে করে একটু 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 করে বড় হয়েছি বাবা। 100, 150, 200, 250, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি সন্তান বা 3 কেজি, 4 কেজিও সন্তান হয়ে ভূমিষ্ঠ হয়েছি। মায়ের কত শক্তি। তাহলে পৃথিবীর যত মা আছে তাদের চরণে আমার নত মস্তকে প্রণিপাত। কেন? আজকে মায়ের জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা আমরা দেখতে পেয়েছি। তবে পিতার ভূমিকাও কিন্তু কম নয়। সূক্ষ্মরূপে পিতার মস্তকে ছিলাম, কামাবেশে মাতৃ জঠরে এসেছি। যাই হোক, কিন্তু পিতাকে অত কষ্ট করতে হয় না বাবা, মাকে ধারণ করতে হয়। পিতা তো দেবার পাত্র, আর মা ধরে রাখার পাত্র। মাকে ধরে রাখতে হয়। বন্ধনটা যদি ঠিক না থাকে তাহলে জল গড়িয়ে বের হয়ে যায় বাবা। তাহলে মাকে কত কষ্ট করতে হয়েছে। তো একটি সন্তান যখন দোলনার মধ্যে থাকে, মা একটু সরে চলে গেলে how how করে কেঁদে ওঠে। সবাই বলে দেখো কতটা নারীর টান, মা চলে গেল এর নারীর টান পড়েছে। কথাটা আমরা শুনিনি? শুনেছি তো। এটাকেই বলে নারীর টান। এই যে নারীর টান, মা আর সন্তানের মধ্যে একটা টানাটানি আছে। সাধকরাও এই নারী ধরে উত্তীর্ণ হয়েছে। সমস্ত শক্তি এই নারীর মধ্যেই আছে বাবা। নাভি নারীর মধ্যে শক্তি আছে। তো কেমন আছে বাবা? এই শরীরটাকে তিন ভাগে বিভক্ত করা হয় সাধকের ভাষায়। নাভি থেকে নিচের অংশটাকে পাতাল বলে, নাভি থেকে হৃৎপিঞ্জর পর্যন্ত এটাকে মর্ত বলে, আর এই হৃদ থেকে মস্তক পর্যন্ত এটাকে স্বর্গ বলে। সায়েন্টিস্টরা এই দেহটাকে তিন ভাগে ভাগ করেছে। নাভি থেকে নিচের অংশটাকে বাদ বলে, নাভি থেকে হৃদয় পর্যন্ত এটাকে পিত বলে, আর হৃদয় থেকে মস্তক পর্যন্ত এটাকে কফ বলে। তো আপনারা শুনেছেন বাতের ব্যথা, বাতের ব্যথা, যে বাত অংশ, পায়ের ব্যথা হয়, পা ফুলে যায়, মানুষ হাঁটতে পারে না, এই যে বাতের ব্যথা, এটা বাত জায়গাতেই এর নাম ধরে এসেছে। তারপর হচ্ছে পিত্ত বলে, এই যে পিত্ত রোগ, পিত্তথলিতে স্টোন বা তোমার নানা রকমের পেটের যত রোগ আছে, এগুলো এই পিত্ত অংশটাতে হয়ে থাকে। আর বুক থেকে উপরটা পর্যন্ত কফ, এখানে কাফের দোষ হতে পারে, নিউমোনিয়া, হাঁপানি, গলার মধ্যে কণ্ঠেতে কোনো রকমের রোগ, তারপরে মুখে চোখে ব্রণ, চোখে দেখা যায় না, ঠোঁট ফেটে যায়, নানা রকমের নানান সমস্যা, চুল উঠে যাচ্ছে।
এগুলো কিন্তু নাভিকে যদি আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পারি, ব্যবহারটাকে যদি ঠিক করতে পারি নাভি নাড়টাকে, তাহলে কিন্তু আমরা এই সমস্ত রোগ থেকে কিন্তু উদ্ধার হয়ে যেতে পারি। তাহলে ভেবেছেন নাভির মধ্যে কতটা শক্তি রয়েছে আমরা জানি না। তাহলে শুনুন, এই নাভি থেকে নিচে কতগুলো রোগ আছে। নাভি থেকে রোগ আছে নিচের অংশে 80 রকমের রোগ। আর নাভি থেকে এই বুক পর্যন্ত, মানে হৃদ পর্যন্ত, পিঠ জায়গাটাতে রোগ আছে 44 রকমের রোগ। আর হৃদয় থেকে মস্তক পর্যন্ত রোগ আছে 24 রকমের। এই নিয়ে 148টা রোগ হয়। এবার সায়েন্টিস্টরা বা মেডিকেল অফিসাররা এদেরকে বিশ্লেষণ করে শাখা প্রশাখা বের করে অনেক রকমের রোগের সৃষ্টি করেছে, যেগুলো আমাদের শরীরের মধ্যে হয়ে থাকে। সমস্ত রোগকে আপনি কন্ট্রোল করতে পারেন জানেন কিসের মাধ্যমে? এই নাভির মধ্যে। নাভিকে পাতলা কাপড়ে ঢেকে রাখুন। এখন বলবেন দিদি এতদিন কৃষ্ণ কথা বলতেন, তারপরে যৌন বিষয়ে কথা বলেছেন, এখন ডাক্তারি মতে। দেখুন সমাজের মধ্যে অনেক শিক্ষিত ব্যক্তি আছে যারা সায়েন্স পড়ে বাড়িতে বসে আছে, যারা ডাক্তারি পাশ করে ডাক্তারি চাকরি পাচ্ছে না, নার্সিং ট্রেনিং দিয়ে এসে নার্স হতে পারেনি, তারা কোথায় যাবে? আমি একটা স্বাস্থ্যকর্মী, আমি একটা স্বাস্থ্যের কাজ করি, আবার নার্সের ট্রেনিংও দেওয়া আছে। তাহলে যে জানা বিষয়গুলো আপনাদের মাঝে যদি ছেড়ে দেই, আপনাদের যদি উপকার হয়, তাহলে আপনারা কি সুখী হবেন না, খুশি হবেন না? তদ্রূপ বলা ভাই, তা আমার চ্যানেলটাই তো শিক্ষামূলক। তো এই নাভির মধ্যেই এত রোগ কিন্তু সারার একটা জায়গা আছে, ঠিক আছে? তো আমাদের এই যে 148টা রোগ কেমন করে সারবে? তো বাত রোগটা, বাতজনিত পায়ের নিচ থেকে যেগুলো রোগ হয়, বাতজনিত টানাটানি, হাঁটতে পারছি না, এগুলো রোগ কেমন করে? নাভির মধ্যে প্রত্যেক দিন যদি আপনারা তেল দিয়ে ঘুমাতে পারেন, এক একটা রোগের জন্য এক একটা তেল ব্যবহার করতে হয় বাবা। তো কেমন করে এই যে বাতজনিত রোগের জন্য কি তেল ব্যবহার করতে হবে? তিলের তেল, আর কি বাদামের তেল, ঠিক আছে? তিলের তেল বা বাদামের তেল নাভিতে রাত্রেবেলা দিয়ে এই আঙ্গুলটা দিয়ে বা এই আঙ্গুলটা দিয়ে ঘুরিয়ে দেবেন, ঘুরিয়ে দিয়ে আপনি শুয়ে পড়বেন। প্রত্যেক দিন করুন। যারা বাতের ব্যথায় জরাজীর্ণ হয়ে আছেন, এরকম 6 মাস 12 মাস আপনি ইউজ করুন, আপনার বাতজনিত রোগ থেকে রেহাই পাবেন। আর যাদের হয়নি জীবনেও হবে না, আমি গ্যারেন্টি দিলাম। অনেক তো হলো, একটু শুনে দেখুন দিদির কথা। এবার কি বলবো, পেটের রোগ যেমন গ্যাস, পিত্ত রোগ, নানা রকমের। তো 1995 সালে একজন সায়েন্টিস্ট গবেষণা করে দেখেছেন মানব শরীরে প্যানক্রিয়াস নামক একটা জায়গা আছে যাকে অগ্নাশয় বলে। ওখানে প্যানক্রিয়াটাইটিস হয়, জল ধরে যায়, সেখানে ক্যান্সারের সৃষ্টি হয়।
তো কিছুদিন আগে, এটা তো 1995 সাল, তার বহু বছর আগে সাধকরা পরিচয় করেছেন আমাদের শরীরের মধ্যে নানা রকমের ফাংশন, নানা রকমের নাড়ি আছে, এক একটা নাড়ির মধ্যে এক একটা রোগও হতে পারে। এই নাড়ি ধরে টানাটানি করলে শ্বাসবায়ুর দ্বারা সব রোগ থেকে আমরা মুক্তি হতে পারি, এই নাভিকে যদি সঠিকভাবে পদ্ধতি মেনে যদি আমরা চলতে পারি। আগে আমরা দেখেছি বাবা কাকারা যখন তেল মাখতো একটু নাভিতে বুলিয়ে দিত, কত রকমের রোগ হতো না তাদের। আর আমরা তো এখন সব কি বলবো ডাক্তারের উপর ছেড়ে দিয়ে বসে আছি, তাই না? তো পিত্তজনিত রোগ, এই পেটের এই অংশটার রোগ, এগুলো হচ্ছে 44 ধরনের রোগ। এটা কি দিয়ে হবে? সূর্যমুখী তেল, নারিকেল তেল, সরিষার তেল, যে কোনো একটি তেল আপনার ঘরে যেটা থাকবে সেটাই হাতের মধ্যে নেবেন, নাভিতে লাগাবেন। নাভির মধ্যে একটু পেটের রোগ তো একটু পেটটাকে লাগিয়ে নিয়ে ঘুরিয়ে নেবেন, নাভির মধ্যে ঘোরাবেন আর সুন্দর করে একটু মালিশ করে রাত্রেবেলা শুয়ে পড়বেন। প্রত্যেক দিন করুন, আপনার পেটের মধ্যে আর কোনো রোগ হবে না। গ্যাসজনিত যত কিছু আছে এগুলো থেকে আপনারা রেহাই পাবেন। একটু শুনে দেখুন, এগুলা যোগা আয়ুষ থেকে এই কথাগুলো কিন্তু আমি বলছি বাবা। তো সত্যি কথা বলতে একটু শ্রবণ করেই দেখতে পারেন। এবার কফজনিত রোগ, এই হৃৎপিঞ্জর থেকে মস্তক পর্যন্ত, এখানে কি কি হয়? কণ্ঠের রোগ, তাই না, শ্বাসকষ্ট, এগুলো প্রাণায়ামের দ্বারা কিন্তু ভালো হতে পারে। তারপরে মুখের মধ্যে ব্রণ, এগুলো সবারই হচ্ছে। এই যে মুখের মধ্যে ছোপ কালো, ওটা উঠাতে পারেন না, চোখের নিচে কালি পড়ে গেছে, ঠোঁট ফেটে গেছে, চোখে ভালো দেখতে পাচ্ছেন না, তাহলে আপনাকে বলবো রাত্রেবেলা শোবার সময় নাভিতে তেল দিন, সরষার তেল বা নারিকেল তেল বা সূর্যমুখী তেল দিয়ে আপনি শুয়ে পড়বেন। রাত্রেবেলা শোবার সময় কি করবেন? টুথপেস্ট ছাড়াই ব্রাশটা করে নেবেন, মুখের মধ্যে যে জীবাণু নোংরাগুলো আছে বের করে দেবেন। তো বের করে দিয়ে সকালবেলা আপনি ঘুম থেকে উঠে যে লালাটা আপনার হবে, তো সেই লালাটা আপনি কালো জায়গাটাতে লাগিয়ে দিন, বাসি মুখের লালা। দেখবেন দাঁত যদি হয়ে থাকে, চুলকানি পচড়া যত কিছু আছে, মুখের লালা লাগালে আপনি কিন্তু উপশম পাবেন, হবে না। ব্রণ যাদের যাদের আছে এই লালা লাগালে কিন্তু ভালো হয়ে যায়। আপনি বলবেন ছি ছি বলবেন না, আমাদের দেহের মধ্যেই সবকিছু আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা ব্যবহারই জানি না। যারা চোখে কম দেখছেন, ঝাপসা দেখছেন, চোখে মুখের লালাটা একটু লাগিয়ে দিয়ে 10 মিনিট থাকুন, সকালের বাসি মুখের, কিন্তু আগের দিন রাত্রেবেলা কিন্তু মুখটা ধুয়ে নিতে হবে ব্রাশ দিয়ে, টুথপেস্ট ব্যবহার করতে হবে না। তো লাগিয়ে দিয়ে 10 মিনিট থাকবেন, হাতটা ঘর্ষণ করে লাগাবেন। এবার 10 মিনিট পর চোখটা খুলবেন, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। ধীরে ধীরে আপনার ছানিগুলো সব যদি কেটে না যায় তো আমাকে বলবেন। টুথপেস্ট কেন ব্যবহার করতে না করেছি? টুথপেস্টের মধ্যে বাবা তো একটা সোডিয়াম লর সালফেট নামক একটি কেমিক্যাল মেশানো থাকে, শ্যাম্পুতে বলো, সাবানে বলো, সবগুলোতে। তো সবগুলোকে আমরা ব্যবহার করছি, তাতে বেশি ক্ষতি হয় না, কিন্তু মুখের মধ্যে যেটা সরাসরি সেটা হচ্ছে টুথপেস্ট। এই টুথপেস্টের ওই কেমিক্যালটা পেটের মধ্যে গেলে বাবা বলেছে সায়েন্টিস্টরা বলেছে আগামী 10 বছর আস্তে আস্তে সবারই টিউমার আর ক্যান্সার ধরা পড়বে। আর পিত্তরোগ তো হতেই আছে, গলব্লাডার কেটে কেটে ফেলে দিয়ে আসছেন পিত্তথলি।
তাই টুথপেস্ট ব্যবহার করতে না করছে, প্রকৃতি থেকে দাঁতন মাজুন, সব ঠিক হয়ে যাবে। তো তাদের জন্য সরিষার তেল আর সূর্যমুখী তেল, নারকেল তেল যে কোনো একটা লাগিয়ে রাত্রেবেলা শুলে এরকম চোখের মুখের যত রকমের রোগ আছে সেগুলো সেরে যাবে। শীতের বেলায় ওই ভ্যাসলিন মুখে মালিশ করতে হবে না, চোখে ড্রপ ব্যবহার করতে হবে না, যাদের চোখ নষ্ট হয়নি জীবনেও আর হবে না, এরকম যদি আপনারা করতে পারেন। তো অনেক তো দেখেছেন কত প্রজন্ম এলো আর কত ছেলেরা ইয়ং বয়সে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, কত মেয়েরা কত কিছু করছে। তো সবসময় আপনি যদি নাভিকে পরিষ্কার রাখেন, প্রকৃতির বাতাসটা যদি নাভিটা শোষণ করতে পারে, এই যে নিঃশ্বাসটা টানছি এই নাভি থেকেই তো নিতে বলছি, যত রকমের দম সাধনা সব নাভির কাছ থেকে বলা হয়েছে, এমন করে টানুন নাভিটা যেন পেটের মধ্যে ঢুকিয়ে যায়। কেন? বাইরে থেকে শ্বাসবায়ুটা যেন পেটে ঢুকতে পারে, আর পেট থেকে আপনার নিঃশ্বাসটা কি ইরা পিঙ্গলা সুষুম্নার দ্বারাই সরবরাহ হচ্ছে। নাভির সঙ্গে পরিবেশের একটা কানেকশন স্থাপন করুন, নাভিটাকে পরিষ্কার রাখুন, নাভিতে যেন ধুলা ময়লা দিয়ে বন্ধ হয়ে না যায়। নাভিকে পরিষ্কার করুন, প্রত্যেক দিন তেল দিন, ছিদ্রটা পেট পর্যন্ত সুন্দরভাবে থাকবে। আর যেখানেই যাবেন নাভিটা ঢেকে রাখবেন। আজকালকার মেয়েরা তো নাভিই ঢাকে না, নানা রকমের রোগ, অল্প বয়সে মরছে আর ওই মরবে। তো সঠিক ব্যবহার আমাদের প্রয়োজন আছে। তো আজকের ভিডিওটা বাবা আমি এই পর্যন্তই দিচ্ছি। আপনারা যদি উপকার পান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বুঝেছেন তো নাভির কত শক্তি, এটাকে বলে নারী শক্তি। মাতৃশক্তিও এখান থেকেই উৎপন্ন, সন্তান, এই নাভির সঙ্গে নারীর টান, এগুলো সবকিছু মাতৃশক্তির মধ্যে, নারী শক্তি নাভি শক্তির মধ্যে পড়ে। পুরুষরাও নাভি শক্তি জাগিয়ে তুলুন, শরীরকে ভালো রাখুন। মায়েরাও নারী শক্তিকে জাগিয়ে তুলুন, শরীরকে ভালো রাখুন। আপনি সুস্থ থাকুন, আমাকেও সুস্থ থাকতে দিন, আপনাদের আশেপাশের যারা আছে সবাই সুস্থ থাকুন, সুস্থ একটা পরিবেশ তৈরি হোক। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখতে থাকুন, আবার পরের ভিডিও নিয়ে আমি আবার আসছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।